প্রিয় বন্ধুরা, আপনাদের শুরুতেই বলে রাখি, আপনারা যারা আমার ভিডিওগুলি দেখবেন তারা ইউটিউবে গিয়ে টাইপ করবেন এসআরবি মুক্তি। এসআরবি মানে সুকৃতি রঞ্জন বিশ্বাস, সেই এসআরবি স্পেস দিয়ে Mukti, M U K T I. আর সবাইকে অনুরোধ করব, ভিডিওগুলি দেখে যাদের মনে হবে যে ভিডিওগুলি প্রয়োজনীয়, দেখা দরকার, তারা সাবস্ক্রাইব করবেন। দেখবেন আপনার টেলিফোনে সাবস্ক্রাইব বলে একটা শব্দ আছে, তার উপরে স্পর্শ করলেই সাবস্ক্রাইব হয়ে যাবে। আজকে আধার কার্ড নিয়ে দুপুরের পর থেকে কিছু উল্লেখযোগ্য ঘটনা ঘটেছে, যে কারণে আবার আমার এই ভিডিও। আপনারা ইতিমধ্যে সকালবেলার আনন্দবাজার পড়ে জেনেছেন মমতা বন্দ্যোপাধ্যায় আধার কার্ড নিয়ে এই বিষয়টার মধ্যে রাজনৈতিকভাবে মুখ্যমন্ত্রী হিসেবে তিনি কিছু হস্তক্ষেপ করার কথা বলেছেন, কিছু ভবিষ্যৎ কর্মসূচি তিনি ঘোষণা করেছিলেন। তিনি বলেছিলেন প্রয়োজনে আমরা বিকল্প আধার কার্ড ইস্যু করব। তিনি বলেছিলেন ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে গেলে সমবায় ব্যাংক ইত্যাদি ইত্যাদির মধ্যে মাধ্যমে আমরা লেনদেন করব। এসব বলেছিলেন, যেটা আমরা খবরের কাগজে, আনন্দবাজারে, অন্যান্য কাগজে পড়েছি। আর মনে হয় দুপুরবেলাতে তিনি একটা চিঠিও প্রধানমন্ত্রীকে এইসব নিয়ে লিখেছেন যে কেন এইভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হচ্ছে ইত্যাদি। ফলে দুটো পার্টি ইলেকশন সামনে, বিশেষ করে বিজেপি এবং তৃণমূল, তারা একেবারে সম্মুখ সমরে নেমে পড়েছেন। এইটা আধার কার্ড যাদের বাতিল হয়েছে তাদের জন্য একটা সুখবর যে পার্টিগুলি বিষয়টা নিয়ে মনোযোগ দিয়েছে। কিন্তু বিভিন্ন খবর যেটুকু দেখলাম তা নিয়ে, এই খবরগুলি নিয়ে আমার মনে কিছু প্রশ্ন, কারণ আমি সবটা মেলাতে পারছি না। যেমন বিজেপি বলছে একটা টেকনিক্যাল মিস্টেক ঘটে গেছে, যে কারণে এই নোটিশগুলো এসে গেছে। প্রথম হলো এই যে বক্তব্য, এই বক্তব্য একেবারেই যুক্তিসঙ্গত বলে আমার মনে হয় না। কারণ কম্পিউটারে একটা টেকনিক্যাল ঘটনা ঘটে অনেক কিছু হতে পারে, কিন্তু খামবন্দি হয়ে পোস্ট অফিস হয়ে মানুষের কাছে টেকনিক্যাল কারণে নোটিশগুলো পৌঁছায় না, এইটা তো মোটেই সমর্থনযোগ্য নয়। আসলে এই টেকনিক্যাল বিষয়টা দোহাই দিয়ে তারা প্রকৃতপক্ষে তাদের যে ভবিষ্যৎ পরিকল্পনা সেইটা বুঝতে পারছেন, একটা ভুল সময়ে এইটা কার্যকরী করা শুরু হয়ে গেছে, সেইটা একটু সামাল দেওয়ার তারা চেষ্টা করছেন। আমি দুপুরবেলাতে আমাদের লোককবি অসীম সরকারের একটা ভিডিও শুনছিলাম। ভিডিও শুনছিলাম মানে আমাকে টেলিফোন করেছিলেন আর এক লোককবি উত্তম সরকার, তিনি বলেছিলেন লোককবি অসীম সরকার একটা ভিডিও করেছেন, সেটা আমি শুনেছি কিনা, সেই জন্যে অনেক খোঁজাখুঁজি করে আমি ভিডিওটা শুনলাম। ভিডিওটা শুনে আমার মনে হলো যে অসীম সরকার বোধহয় লোকসভার প্রার্থী হওয়ার দাবিদার। আমাদের ঠাকুরমশাই শান্তনু ঠাকুরকে প্রতিস্থাপিত করে তার জায়গায় তিনি লোকসভার টিকিট চাইছেন বলে আমার মনে হচ্ছিল তার ওই ভিডিওটা দেখে। কারণ তিনি সেখানে খুব নম্রভাবে ঠাকুরমশাইকে সমালোচনা করে তিনি এটা করছেন না কেন, এটা তার দায়িত্ব, এটা তার করা উচিত ইত্যাদি ইত্যাদি বলে সেগুলো উনি করছেন, এইটাই তিনি জাহির করছিলেন। এইটা হচ্ছে একটা দিক আমার মনে হচ্ছিল যে এরকম একটা বিষয় আমার মনে হয়েছে। কিন্তু তার মধ্যে অসীম সরকারের এই সম্পর্কে একটা বক্তব্য বেরিয়ে এসেছে, সেটা হলো দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগে যারা, তাদের ব্যাপারে তিনি অনেক দূর যেতে রাজি আছেন, কিন্তু তার পরেরটা ঠিক আছে আমরা দেখব। আসলে সেটা কিন্তু একটা হাল ছেড়ে দেওয়ার অবস্থা, এরকম আমার মনে হয়েছে। আমি শান্তনু ঠাকুরের ভিডিও, এই সাংবাদিক সম্মেলনটা আমি দেখলাম, শুনলাম। তাতে তিনি বলছেন যে অশ্বিনী বৈষ্ণব আধার দপ্তরটা যার অধীনে তিনি ছিলেন এবং স্বরাষ্ট্র দপ্তরের মন্ত্রী অমিত শাহ ছিলেন, তিনি তিনি মানে আমাদের সুকান্ত শান্তনু ঠাকুর দেখা করেছেন, দেখা করে সমস্যাটা বলেছেন। মানে এই সমস্যাটা বলেছেন, তার কেন্দ্র এই যে অবস্থা হয়েছে তাতে তো জামানত জব্দ হয়ে যাওয়ার একটা অবস্থা তৈরি হয়ে গেছে, ফলে তিনি দৌড়ঝাঁপ করে সেখানে গেছিলেন। শান্তনুর দাবি যে স্বরাষ্ট্র দপ্তর, স্বরাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন যে তুমি এই এই ব্যবস্থা করো, করে তাদের বোঝাও যে এটা একটা ভুল হয়েছে, এটা সব ঠিক হয়ে যাবে ইত্যাদি ইত্যাদি। এটা তো আমার মনে একটা নতুন দ্বিধা, নতুন প্রশ্ন আমার মাথায় আসছে যে যদি সত্যি ওই দপ্তরের ভুল হয়ে থাকে তাহলে এই ব্যাপারটা রেকটিফাই হবে কিভাবে, কার দায়িত্বে? তাহলে এইটা সেই মন্ত্রকের, সেই মন্ত্রীর দায়িত্বে এটা হবে। এবং তিনি সেই মিটিংয়ে উপস্থিত ছিলেন, স্বরাষ্ট্রমন্ত্রীর উপস্থিতিতে এইটাকে সামলানোর দায়িত্ব কেন শান্তনুবাবুকে দেবেন? শান্তনুবাবু যেটা বলছেন সেটা হলো তার কাছে অ্যাপ্লিকেশন করতে হবে, আবেদন করতে হবে, তিনি সব ঠিক করে দেবেন কিছুদিনের মধ্যে। এই কিছুদিন মানে ইলেকশান পারি পেরিয়ে যাওয়ার একটা চিন্তা মাথায় আছে কি না। আরেকটা চিন্তা আমার মাথায় আসছে, সেটা হলো যে আসলে এইটা কিছু হলে স্বরাষ্ট্র দপ্তর বা বৈষ্ণব, অশ্বিনী বৈষ্ণব তিনি তো বলতেন যে আমরা এটা ঠিক করে দেবো, আমি দায়িত্ব নিচ্ছি। শান্তনুবাবুকে দিয়ে আসলে শান্তনুবাবুকে একটু লেজে গোবরে করার ইচ্ছে আছে কি না, এইটা যে এমন একটা অবস্থা তৈরি হয়ে গেল, শান্তনুবাবু লেজে গোবরে হলেন, তারপর হয়তো এখানে অন্য কোনো ক্যান্ডিডেট হাজির করলেন, এরকম কোনো পরিকল্পনা চক্রান্ত হয়েছে কিনা, অথবা এইটা ঠিকমতো ডিল করতে পারেননি বলে শেষ পর্যন্ত বলির পাঠা ঠাকুরমশাই শান্তনু ঠাকুরকে করা হবে কিনা, এটা আমার একটা মনে মনে একটা সন্দেহ তৈরি হয়েছে। আর একটা টেকনিক্যাল মিস্টেক যদি হবে, টেকনিক্যাল মিস্টেক হলে সেই অফিস দায়িত্ব নিয়ে সেই মিস্টেক তারা রিপেয়ার করবেন, ঠিক করবেন। যেখানে যেখানে এই আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করার জন্যে যেখানে যেখানে নির্দেশ যায় সেখানে ঠিক অ্যাক্টিভ করবার জন্য যে নির্দেশ দেওয়া দরকার সেটা আধার দপ্তর থেকেই যাবে। সেটা কেন যাদের আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে তারা কেন আবেদন করবেন? কারণ ফলটা তো বলছেন টেকনিক্যাল ফল্ট, ফলে ওই দিক দিয়ে এটাকে সংশোধন করে নেওয়া যেতে পারে। ফলে এইসব জিনিসগুলো আমি ঠিক মেলাতে পারছি না।
সুকান্ত মজুমদার বিজেপির প্রেসিডেন্ট, তিনি বলেছেন রাতের মধ্যে হয়ে যাবে, তিন চার ঘন্টার মধ্যে, কিন্তু তবুও তিনি একটু সতর্ক হয়ে আজকে সারা রাতটা টাইম নিয়েছেন। এটা একটা বিষয়, তার বক্তব্য শুনলাম। আবার এদিকে শুভেন্দুবাবু, শুভেন্দুবাবু ইতিমধ্যেই মোটামুটিভাবে নিজেকে একটা জোকার প্রতিপন্ন করে ফেলেছেন। আর এই ব্যাপারটায় তো মনে হলো যে তিনি সত্যিই বোধহয় একজন জোকারই হবেন। তিনি বলছেন এটা তৃণমূল কংগ্রেস ষড়যন্ত্র করে টাকা পয়সা দিয়ে আধার দপ্তরে এটা করিয়েছে। যে কেউ ষড়যন্ত্র করুক আর যাই করুক, দপ্তরটা যখন কেন্দ্রের, দায়িত্বটা তো কেন্দ্রের। আর কি ষড়যন্ত্র হয়েছে কি হয়নি এইটা তদন্ত না করে এইভাবে বলে দেওয়া, বলে এগুলো আসলে আর কিছুই নয়, এগুলি মানুষকে বিভ্রান্ত করা, ভুল বোঝানো, এইটাই হচ্ছে এর একমাত্র কাজ। সেইটা শুভেন্দু অধিকারী করেছেন। মানুষ এত বেশি তার কথায় বিভ্রান্ত হচ্ছেন সেটার বলার না, এবং তিনিও হয়তো বোঝেন না। মানে আমার মনে হয় এত বোকা যে মানুষ যে তাকে কি মনে করেন সেইটুকুও তিনি বোঝেন না। তিনি সবাইকে চোর বলেন, কিন্তু তিনিও যে একই দোষে দোষী, দোষে দোষী যদি নাও হন, উনি যেমন অভিযোগ বলেই তাদের চোর বলেন, তার বিরুদ্ধেও যে অভিযোগ আছে, আমার মনে হয় এইটুকু বুদ্ধি থাকা দরকার যে মানুষ কি ভাবছেন, কিন্তু আমার মনে হয় তার বুদ্ধি এমনি যে সেটাও তিনি বোঝেন না। তো যা হোক, আমি এরকম একটা পরিস্থিতিতে আধার কার্ড হোল্ডার যারা, তাদের আমি বলি যে এরকম একটা অবস্থার মধ্যে রাজনৈতিক চাপানো তো শুরু হয়েছে ইলেকশন সামনে, হতে পারে আপনাদের দিয়ে কিছু অ্যাপ্লিকেশান ইত্যাদি ইত্যাদি করিয়ে নেবেন, কিন্তু এইটা ঘটনা যে টোয়েন্টি এইট এতে যে নোটিশ এসেছে, এইটা কিন্তু একটা গুরুতর ঘটনা। ফলে আপনারা এই ব্যাপারটা সম্পর্কে সচেতন থাকবেন। আর আমি যেটুকু বুঝি সেটা হলো, নাগরিকত্বের সমস্যার সমাধান যদি আমরা না করতে পারি তাহলে কিন্তু এইগুলো এইভাবে কিছুদিন চাপা দেওয়া যাবে। মমতা বন্দ্যোপাধ্যায় কিছু বলে আপনাদের পাশে দাঁড়াবার কথা বলে আপনাদের মন জয় করার চেষ্টা করবেন, বিজেপি তার পাল্টা যে পদক্ষেপগুলো নিয়েছেন এরকম পদক্ষেপ নেবেন, কিন্তু এইগুলো সমাধান নয়। সমাধানের জন্যে একটা চেষ্টা করতে হবে। সেই সমাধানের চেষ্টা অসীমবাবু যেটা বলছেন দু হাজার চোদ্দো, তো দু হাজার চোদ্দো দু হাজার চোদ্দোর আগের লোকের কি হবে? দু হাজার আগের লোকের আধার কার্ড বাতিল হবে না, তাদের হয়তো পুশব্যাক করবে না, কিন্তু নাগরিকত্বের কি হবে? আপনারা বলছেন যে রুলস প্রকাশ হবে। রুলস প্রকাশ করলে কি হবে? আবেদন করে নাগরিকত্ব হবে? অসীমবাবু সেটা মনে করেন? অসীমবাবু অনেক বড় বড় কথা বলেন, আমি এই কারণে এমএলএ হয়েছি। উনি ভালো করেই জানেন এমএলএর কাজ এটা নয়। উনি এই কারণে এমএলএ হননি। উনি যদি এই কারণে উনি যদি আধার কার্ডের জন্য কিছু জনপ্রতিনিধি হতেন তাহলে লোকসভার চেষ্টা করতেন। হতে পারে এমএলএ বলে কিছু করতে পারছেন না এখন শান্তনুবাবুর জায়গায়, বা ওদিকে রানাঘাট কেন্দ্রের জন্য হয়তো লাইন লাগিয়েছেন। কিন্তু তিনি যা বলছেন তাতে বোঝা যায় তিনি দু হাজার চোদ্দো সালের একত্রিশে ডিসেম্বরের আগেও যে লোকগুলো এসেছেন আটচল্লিশ সাল থেকে, কা নাইনটিন আইনে যে তার নাগরিকত্ব হবে না এই ব্যাপারটা তিনি বোঝেন না। আমি আশা করব তিনি যখন দাবি করছেন তিনি উদ্বাস্তু দরদি, তিনি এই ব্যাপারটা বোঝেন, বোঝার চেষ্টা করুন এবং সেইভাবে কথাবার্তা বলুন। আপনাদের সবাইকে নমস্কার। আমাদের এখন অপেক্ষা করতে হবে আসলে আধার কার্ড বাতিল নিয়ে যে রাজনৈতিক টানাপোড়েন সেটা শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। আপনাদের সবাইকে নমস্কার, ধন্যবাদ।